করার সে অভিপ্রায় আমাদের নেই যদি বাধ্য না করে কেউ কিন্তু আজকে এ রাজ্যের ভীত সন্ত্রস্ত কলঙ্কিত জনগণ দ্বারা বর্জিত ভারতীয় জনতা পার্টি এবং ত্রিপুরা মথা আইপিএফটি জোট সরকার তারা এই জনগণের দাবিগুলো শুনে তারা নেই। কিন্তু প্রকম্পিতা পার্টিকে দুই হাজার আঠারো সালে যারা ভোট দিয়ে সরকার এনেছিলেন তারা সব খারাপ মানুষ এই কথা আমরা কখনো বলি না আজকেও বলি না তেইশ সালেও এই রাজ্যের সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোট দিয়ে তারা জিতে মথা তাদের দালালির কারণে সংখ্যালঘিষ্ঠ ভোট পেয়ে তারা আজকে সরকারে সেই সংখ্যালঘিষ্ঠ যারা ভোট দিয়েছেন বিজেপি কে তাদের মধ্যেও সবাই খারাপ এটাও আমরা বলি না কিন্তু গত সাড়ে সাত বছরের এই হাজার অন্যায় অত্যাচার গণতন্ত্র হরণ মানুষের ভোটাধিকার দখল করা জনগণের টাকা লুট করা রাস্তার টাকা ঘরের টাকা জলের টাকা বিধবা বৃদ্ধ বৃদ্ধাদের পেনশনের টাকা লুট করে খাওয়া এই সমস্ত অল্প কিছু বিজেপির সাক্রেতদের এদেরকে রক্ষা করার জন্য কোনো ভালো মানুষ আসেনি আসবেও না আগামী দিন আসবে না তাহলে অগত্যা এদের পথ কোথায় পথ কি অগত্যা তাদের আর কি উপায় আছে এই সাতজন ব্লকের মধ্যে ব্লক চত্বরের মধ্যে কিছু সমাজ বিরোধী ব্লককে ধুয়ে ধুয়ে খাচ্ছে বিধবার টাকা গরিব মানুষের ঘরের টাকা জলের টাকা রাস্তার টাকা মানুষের কষ্টার্জিত টাকা এই সমাজ বিরোধী দাগ করেছে তোমরা একটা এখানে যজ্ঞ করো তোমরা এখানে একটা মঙ্গলবারের দিন শনি পূজা করো শনির দশা লাগলে মঙ্গলবার দশা বিজেপি কারা সেই আয়োজন করছে ভালো বিজেপি নাই আবারও আমি কথা বলছি না ভালো বিজেপি আছে ভালো মনের বিজেপি উন্নয়ন চান শান্তি চান মঙ্গল চান সাতচান ব্লকের উন্নয়ন হোক সাতচান সাবরাম মহকুমার উন্নয়ন হোক এই যারা চান এরকম বিজেপি তারা কেউ আয়োজনে নেই এই গত সাড়ে সাত বছরে সমস্ত অপরাধে যারা হাত পাকিয়েছে উপরতলার কিছু মন্ত্রী কিছু বিধায়ক কিছু মন্ডল নেতা আর নিচু তলায় তাদের এই তারা তারাই আজকে এই মঙ্গলবার দিনের শনি সেখানে করছে আর এদেরকে রক্ষা করার জন্য ডাক্তার মানিক সাহা নামের আগে লেখেন প্রফেসর ডাক্তার হ্যাঁ তিনি প্রফেসর ছিলেন ডাক্তার ছিলেন আমরা তাকে সম্মান করি সে কারণে কিন্তু একজন ডাক্তার যেই হোক তিনি মানবিক দিক থেকে উদার হল। একজন প্রফেসর মানুষ শুধু সাধারণ স্কুলের শিক্ষক না মেডিকেল কলেজে পড়ান শিক্ষক তিনি বিজ্ঞ সেই ডাক্তার মানিক সাহা আজকে এ দুর্নীতি অন্যায়ে আস্তে আস্তে জড়িত যেভাবে জড়ে গেছে প্রশাসনের কাছে খবর এসেছে

আমাদের ঘরের সন্তান এ দেশের সন্তান আজকে সারা দেশে ওই নরেন্দ্র মোদী অমিত শাহ নেতৃত্বে এই দেশটাকে যে দহ দহন চলছে লোট চলছে দেশটাকে রসাতলে পাঠিয়ে দিচ্ছে সে গুজরাট থেকে বিহার থেকে উত্তরপ্রদেশ থেকে জওয়ান আসছে তারাও নিপীড়িত তাদের সাথে লড়াই করে রাজপথে মাথা ফাটিয়ে আমাদের যুদ্ধ না আর আজকে যদি আমরা চাইতাম হ্যাঁ আপনাদেরকে কুন্নি জানাচ্ছে আপনারা হয়তো বা কেউ কেউ আমাদের প্রখুব্ধ ক্ষুব্ধ হয়েছে নেতৃত্ব ক্ষুব্ধ হয়েছেন কেন আমাদেরকে বাধা দিলেন আজকে আমরা সাতজন রোগে যেতে পারতাম হ্যাঁ পারতাম পারতাম তো আমরা পারতাম এখনো পারি পুলিশ বাধা দিলেও পারি কিন্তু সেখানে গিয়ে কার সাথে আমাদের লড়াই হবে এই চোর বাটপাদের সাথে আমাদের লড়াই তো চোর বাটপাদের সাথে লড়াই না আমাদের লড়াই তো জনগণের টাকা যারা লুট করে খাচ্ছে তাদের বিরুদ্ধে লড়াই না যারা নৈতিকতার কথা বলে সিপিএম এর অফিসগুলো বুলডোজার দিয়ে ভেঙে দিয়ে বলছে खास জায়গায় থাকলে সেই পার্টি নাকি খারাপ জায়গা অন্যায় জাগাতে থেকে অন্যায় কাজ করবে এখানে কোন জায়গাতে বিজেপির পার্টি অফিস আছে সাতচান্দ বকে যেখানে বসে তারা আজকের একান্ডের সমস্ত ষড়যন্ত্র করলো। এটা বিজেপির কোন বাপের অফিস কোন বাপের জাগা নরেন্দ্র মোদীর বাপের জাগাও না অমিত শাহ বাপের জাগাও না মানিক সাহার বাপের জাগাও না কারও খবর জানাত জনগরের জায়গা আর সেই জায়গায় আজকে তারা ললচ্য অন্য দলে পার্টি অফিস বুলডোজার দিয়ে গুঁড়িয়েছে আর যারা তাদের প্রধানমন্ত্রী মন্ত্রী তাদের ছবি টাঙিয়ে এখানে বসে আছে এই দল ন্যায় দিতে পারে এই দল त्रिपुराকে মঙ্গল করতে পারে করতে পারে না কারণ এই দল সম্পূর্ণ ভাবে নৈতিকতা বলতে ভারতবর্ষের সংবিধান গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা এদের এদের নেই অসত্য কথা বলা মানুষকে নানাভাবে বিভ্রান্ত করে ক্ষমতায় টিকে থাকা কালো টাকা দিয়ে বিধায়ক এমপি কিনে সরকার গঠন করা এটাই হলো বিজেপি এটাই হলো তাদের সিম্বল এটাই তাদের পুস্তিতে লেখা আছে তার বাইরে কিছু লেখা নাই তো সেই বিজেপি এখানে এদের সেই সমাজ বিরোধীদের সাথে লড়াই করে আমাদের হাতকে কলঙ্কিত করব আমাদের হাতকে ময়লা করতে রাজি না আমাদের লড়াই এই দেশ থেকে ত্রিপুরা থেকে এই বিজেপি নামক এবং তাদের পেছনে যে শক্তিটা রাষ্ট্রীয় স্বয়ং সেবক আর এস এস এরা কোথায় কোথায় বলে জয় শ্রীরাম ভারত মাতা কি জয় ওই শনি কালী দুর্গা গণেশের কথা বলে সনাতনী আমরাও সে সনাতনী পরিবার থেকে এসেছি আজকে এখানে যারা উপস্থিত বেশিরভাগই হয়তো দুই চারজন খ্রিস্টান থাকতে পারেন বেশিরভাগই হিন্দু ধর্মাবলম্বী বৌদ্ধ ধর্মাবলম্বী অর্থাৎ এদেশে সনাতনী ঐতিহ্যের সাথে আমরা পরিচিত সনাতনী ধর্ম কখনো বলে অন্য গণতান্ত্রিক অধিকার কেড়ে নাও অন্যের সম্পত্তি লুট করো সনাতনী ধর্ম কখনো বলে এদেশের সংবিধানের বিরুদ্ধে কাজ করো আজকে আর এস এস বিজেপি এরা অন্যায় ছাড়া সনাতনী চেতনা সনাতনী আত্মা তার বিপরীত ছাড়া পরিপন্থী ছাড়া এরা অন্য কোন কাজ করতে পারে না কেননা এই আর এস এস এরা ব্রিটিশের দালাল ওই বাংলাদেশের উনিশশো একাত্তরের যুদ্ধে সেখানে পাকিস্তানের ইয়াহিয়া খানকে সমর্থন করার জন্য বাংলাদেশ স্বাধীনতা করতে পারে তার জন্য এক দল একদল হয়েছিল তাদের নাম এই রাজাকাররা নিজের মা বোন নিজেদের ঘরের ছেলে মেয়ে বউ এদেরকে ধরে ধরে পাক সোনার কাছে নিয়ে দিত তিন লক্ষের বেশি এই বাংলাদেশের মা বোন

ব্রিটিশদের বিরুদ্ধে যখন লড়াই এরা ব্রিটিশদের দালালি করেছে ভারত ছাড়ো আন্দোলন স্বরাস আন্দোলন ভারতের তেরঙ্গা জান্দা উত্তোলনের লড়াই সংগ্রাম এগুলো বিরোধিতা করেছে এরা মানুষকে বুঝিয়েছে ব্রিটিশ তো ভালো ব্রিটিশ তো শিক্ষিত ব্রিটিশদের দুচর হয়ে থাকতে হবে এদের আশীর্বাদ নিয়ে চললে আমরা এগোবো যারা এই ব্রিটিশের যারা দালাল ভারতবর্ষের আজাকার তারাই আজকে এই বিজেপি এবং আর এস স্বাভাবিক আজকে আপনারা মানুষের গণতান্ত্রিক অধিকার নিয়ে গণতান্ত্রিক ভাবে শান্তিপূর্ণ এটা বলার জন্য এখানে এসেছেন আপনাদের একটি পথ আটকায় যেতে দেয় না আর ধর্মের নামে অধর্ম করে এটা গোলযোগ তৈরি করার চেষ্টা করে তারা কতটুকু ভয় পেলে তারা এটা করতে পারে একটা ভাব কাজী বন্ধুরা হয়তো অনেকে ভাববেন আমাদেরকে যেতে দেওয়া হয়নি আমাদের থামতে হয়েছে আমরা তো পারলাম না আমরা বোধে হারলাম না আমরা হারিনি হেরেছে তারা হেরেছে তারা জন্য ওই ভগবানের নাম জপ করতে হচ্ছে সে ভগবানের আশীর্বাদ পাবে না এই শনি দেবতার আশীর্বাদও পাবে না শনি দেবতার অভিশাপে এদের ধ্বংস অনিবার্য কাজেই আমরা হারিনি তারা হেরেছে মানিক শাহ হেরেছে বিজেপি হেরেছে গণতন্ত্র জিতেছে আমরা আগামী দিন আমাদের লড়াইকে আমরা আরো ঘরে ঘরে পৌঁছাবো আরো বেশি শক্তি সঞ্চয় করার মধ্য দিয়ে মানুষের বক্তব্য মানুষের দাবি তুলে ধরবাই বিজেপির মধ্যে যারা সব বিজেপির মধ্যেও যারা শান্তি চান উন্নয়ন চান এই চুরি বাটপাড়ি ডাকাতি যারা পছন্দ করেন না অতিষ্ঠ হয়েছেন তাদেরকে আহ্বান করি চেনে রাখুন এই সমস্ত চুনিপুটিরা এরা কারা এরা আপনারও শত্রু শুধু সিপিএম এর শত্রু না এরা সমাজের শত্রু রাজ্যের শত্রু দেশের শত্রু উন্নয়নের শত্রু কাজে আমি আর কথা বাড়াবো না আমি আবারও আপনারা যারা আজকে এই লড়াই অংশগ্রহণ করেছেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করে